হ্যালো, কিরে কথা শোনা যায় না তো মোমেন? কথা শোনা যায় না। কই তুই? কই তুই? এলাকায় মুরগি কোনো পাইছস রে? এটা কোনো কথা বেটা, আজকে বিকালের মধ্যে মুরগি মুরগি পা বেটা, নয়তো তোরে তো মুরগি বানা খেলাম বেটা। টেনশন কি বেটা, ফোনের মাইকও নষ্ট হয়ে গেছে কেন, তো একটা মুরগি লাগবো না, ফিটিং দেয়া সেট লাগবো না একটা? রাখ।
तुम तो ठहरे परदेसी,
দারুণ বাইরে ভাই, এত কিয়া দেবাই দিনাঙ্গ এইবার যুব সমাজ পুরো নষ্ট করে দিচ্ছে। আবার ভারতীয় লাগে কিছু করা যাচ্ছে না এখানে, পুরা মনে তো আগুন ধরা দিচ্ছে।
तुम तो ठहरे परदेसी,
ভাই রে ভাই, কি কি গান বানাইছে আল্লাহ, কি সুন্দর।
साथ क्या
ইস,
सुबह पहली,
বন্ধু গুন্ধু যদি একবার দাবাইতে পারতাম, বেগুন হাগল বানালাই দিতাম এক গাড়ি।
घर को लौट जाओगे।
ওই দেখ তো চেহারাটা, তুই তো ছিলি, তুই ছিলি না? হ্যাঁ হ্যাঁ, তুই তোর ছিলি আমারে, তুই তোর দুলাভাই লইছিলি।
না ভাই না, আরে না রে ভাই, আই তো আইছি নোয়াখালীর তুন, আই কতুন তরি মান রে, আই কতুন, আই তো আরে কোনায় আনছি না না, আরে আর এলাকা তো নোয়াখালী, আই নোয়াখালীর তুন আইছি কইছি না।
তুই কই থাকো? তুই তো তোর দুলাভাই লইছিলি, তুই তোর দুলাভাই লইছিলি, তুই আমার মেশিন দিয়েছিলি, তোর দুলাভাই আমার মেশিন দিয়েছিল। তোর এলাকায় গেছিলাম দেখা তুই আমার মেশিন দিয়েছিস বেটা। ওই
আর দুলাভাই মেশিন আইব কোনায়?
তো কই তোর দুলাভাই কই এখন?
আই দুলাভাই ডাক দিয়ে খাদান, আই দুলাভাই ডাক দিয়ে, ও দুলাভাই, ও দুলাভাই।
তোর দুলাভাই কো? তোর দুলাভাই কো? গেল রে গেল।
ওই তুই আমার হালারে আবার ধরছস, বুঝছি এবার তো লাকি মলম লাগবো।
আরে দো বেটা রাখ তোর লাকি মলম, এবার তোর পাগলা মলম দেয় যাচ্ছি। আমার ভাই ব্রাদার আইতাছে, খারা তুই বেটা, খারা।
আন।
ওই এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ ভাই তুমি এদিকে আও। হ্যাঁ, তুমি না কইছিলা এদিকে আও, এদিকে আও, এদিকে আও। এই হালার গায়ে হালা দুলা ভাই এদিকে আয়। এদিকে এদিকে এদিকে। এ ভাই আপনারে কইছিলাম না যে ওই আমার এর আগে ধরছিল? এ ওই ওই আজকে আরে মারছে আনা বাড়াইছে, আমারে বলে কি করব এখন, কি করা যায় আর কোন?
এই ক, তোরাই ক কি করুম?
ভাই বুড়িটা কাইটটা গুছি গুছি করে বুড়ি কাবাব বানায় খাওয়ালাই।
না ভাই, আমি কইতাছি ভাই ওর শার্ট প্যান্ট খুললে ওরে ছাইরা দি।
না ভাই, আরে খাওয়ালাম ভাই।
হ্যাঁ কই তুই? তোরা না আইতে গেলাম, তাড়াতাড়ি আয়। আয় পড়ছে মনে হয়।
ভাই কি অবস্থা, এতদিন পর স্মরণ করলেন,
ওর কি ব্যবস্থা লবি আগে ওটা ল।
কি হয়
কি হয়েছে ভাই?
ভাই? খারণ কই থাকেন? থাকেন কই?
এই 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 খাড়া খাড়া খাড়া, তোর দুলা ভাই আন তুই যাবি কই?
দুলাভাই, ও দুলাভাই।